আচ্ছা, পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র কি? পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র কি? ভি সমানুপাতিক টি, ভি প্রপোর্শনাল টি। আর পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র, পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র হলো H proportional T square, H proportional T square. স্থির অবস্থান হতে পড়ন্ত বস্তু দশ সেকেন্ডে দশ সেকেন্ড পর প্রাপ্ত বেগ কত? স্থির অবস্থান হতে পড়ন্ত বস্তু দশ সেকেন্ড পর প্রাপ্ত বেগ ninety eight metre per second, ninety eight metre per second. স্থির অবস্থান হতে পড়ন্ত বস্তু দশ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব চারশো নব্বই মিটার, চারশো নব্বই মিটার। বেগ বনাম সময়ের লেখচিত্র হতে কি নির্ণয় করা যায়? ত্বরণ। বেগ বনাম সময়ের লেখচিত্র হতে কি নির্ণয় করা যায়? ত্বরণ। পড়ন্ত বস্তু দ্বিতীয় সূত্র ভি সমানুপাতিক টি, তৃতীয় সূত্র হলো এইচ সমানুপাতিক।